জাতীয় নাগরিক পার্টির শীর্ষ চারজন নেতা গতকালকে তারা কক্সবাজার গিয়েছিলেন। যদিও পত্রিকাগুলো বলছে যে তারা সেখানে আমেরিকার সাবেক যে রাষ্ট্রদূত পিটার হাস, তার সাথে মিটিং করার উদ্দেশ্যে তারা কক্সবাজারের একটি হোটেলে সেখানে তারা গিয়েছেন এবং দীর্ঘক্ষণ অবস্থান করেছেন। আমার প্রশ্নটি আসলে সেদিকে না বা সেরকম না, আমার প্রশ্নটি আরেক জায়গায়। আজকে আপনারা দেখেছেন ইতিমধ্যে জাতীয় নাগরিক পার্টি সেই পাঁচজন শীর্ষ নেতাকে তাদের শোকজ নোটিশ দিয়েছে যে তারা কেন বা কাদের পারমিশনে তারা আসলে কক্সবাজার গেলেন, সেখানে কি করেছেন, কার সাথে মিটিং হয়েছে ইত্যাদি ইত্যাদি নিয়ে। তবে আজকে তাদের এই যে নোটিশ বা শোকজ করা যেটাই বলেন না কেন, এটা স্রেফ লোক দেখানো এবং তাদের রাজনৈতিক ভণ্ডামি বলেই আমি মনে করছি। আমার অ্যানালাইসিস, অবজারভেশন যেটাই বলেন না কেন, এটা হচ্ছে তাদের জনগণের চোখে এক প্রকারের ধুলা দেওয়ার উদ্দেশ্যে একটা স্রেফ প্রতারণা বলতে পারেন। কারণ গতকাল সরকার জুলাই ঘোষণাপত্র প্রকাশ করেছে, যেটাকে তারা সেকেন্ড প্রোক্লাইমেশন বা দ্বিতীয় স্বাধীনতার পরে যে ঘোষণাপত্র ইত্যাদি ইত্যাদি। তো এরকম একটি গুরুত্বপূর্ণ দিনে এই আন্দোলনের যারা পোস্টার বয়, যারা এই আন্দোলনের লিডিংয়ে ছিল, Media ফোকাস, যদিও নাগরিক পার্টিকে অনেকে অনেকভাবে বলেন, তবে নাগরিক পার্টির মূলত ওই 5, 6 জন 7 জন ছাড়া জনগণ আর কয়জনকেই বা চিনি। মোটা দাগে ওই হাসনাত, সারজিস, নাহিদ, আপনার নাসিরুদ্দিন পাটোয়ারি, আপনার ওই তাসনিম জারা, এরকম ধরেন 7-8 জনকেই জনগণ সবচাইতে বেশি চিনে, বাকিদের কিন্তু খুব একটা জনগণ ওভাবে চেনে না। তো এখন জনগণ যাদেরকে চেনে তাদের পাঁচজনেই এরকম একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় দিনে ঢাকায় না থেকে তারা কক্সবাজারে গেলেন। যদিও নাসিরুদ্দিন পাটোয়ারি এটাকে স্রেফ একটা ব্যক্তিগত সফর বা ট্যুর বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু বাস্তবতা ভিন্ন কিছু মিন করে। যেখানে সবচাইতে গুরুত্বপূর্ণ যে গতকালকের যে জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠান, এখানে তাদের থাকার কথা ছিল, তারা এই জুলাইয়ের ঘোষণাপত্র অনুষ্ঠানে না থেকে তারা চলে গেলেন কক্সবাজার। নিশ্চয়ই এমনি এমনি যান নাই, আর এরকম একটা রাষ্ট্রীয় দিনে, গুরুত্বপূর্ণ দিনে ঘুরতে যাওয়ার তো প্রশ্নই আসে না, কোনোভাবেই না। It's totally impossible. কেউ যদি মানে একবারে যেভাবেই বলুক, যেদিন সরকার জুলাই ঘোষণাপত্র প্রকাশ করবে, এরকম একটা দিনে তাদের দলের শীর্ষ নেতারা ধরেন আপনার এই অনুষ্ঠান ছেড়ে আমোদ ফুর্তি করতে যাবে বা ঘুরতে যাবে, ব্যক্তিগত সফরে যাবে, এটা একজন পাগলও বিশ্বাস করবে না। তারা নিশ্চিতভাবে দলের সাথে আলোচনা করে সেখানে গিয়েছেন এবং সেখানে গুরুত্বপূর্ণ কিছু একটা ঘটেছে। পিটার হাসের সাথে মিটিং, what ever, অন্য কারোর সাথেও হতে পারে, মানে নিশ্চয়ই কোনো একটা গুরুত্বপূর্ণ কার্য সাধনের উদ্দেশ্যেই তারা কক্সবাজারে গিয়েছেন। এটাকে স্রেফ আপনার শুধুমাত্র ঘুরতে যাওয়া কিংবা সাধারণ কোনো ট্যুর বা সফর কখনোই এটা হতে পারে না। যদি অন্য কোনো দিন হতো তাহলে সেটা ভিন্ন বিষয়। এখানে আরেকটি বড় প্রশ্ন, যদি সাধারণভাবে সাধারণ কোনো মিটিং হয়ে থাকে তাহলে নিশ্চিত তারা এই মিটিংটা পরিবর্তন করতেন, সময় পরিবর্তন করতেন যে না এটা 5 তারিখ না 6 তারিখ 7 তারিখে আমরা বসতে পারি ইত্যাদি ইত্যাদি। যদি জেনারেল কোনো মিটিং হইতো, ধরেন যে কোনো ব্যবসায়ীর সাথে মিটিং বা কোনো রাজনৈতিক নেতার সাথে মিটিং ইত্যাদি, যেহেতু তারা শিডিউল মেনটেন করে মিটিংটা করেছে, নিশ্চিত এটা গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তির সাথেই বা কোনো প্রতিষ্ঠানের সাথে তাদের এই মিটিং হয়েছে বা বৈঠক হয়েছে। যেমন স্বাভাবিকভাবে আপনারা দেখবেন ডিপ্লোম্যাটিক কোনো মিটিং বা ফরেন কোনো মিটিং কখনোই টাইম এদিক ওদিক হয় না, জাস্ট টাইমেই তারা শুরু করে এবং যথাসময়ে মিটিং হয়। ফরেন বা ডিপ্লোম্যাটিক কোনো মিটিং 1 মিনিট এদিক ওদিক হবে না, 10টায় মিটিং মানে 10টায় শুরু হবে। তো আমার কাছে কার্যত পক্ষে তাদের গতকালকের এই সফর, কক্সবাজারে যাওয়া, তাও আবার দলের শীর্ষ 5 জন নেতা, এটাকে আমি কোনোভাবেই স্বাভাবিক চোখে দেখি না, একবারেই না। আর তারা যদি ব্যক্তিগত ট্যুরেই যেয়ে থাকেন, ঘুরতেই যেয়ে থাকেন, তাহলে তাদের পার্টি কেন আজকে তাদেরকে শোকজ নোটিশ দিল? কেউ ঘুরতে যেতেই পারে, ব্যক্তিগতভাবে যেতেই পারে, তাহলে পার্টি শোকজ করবে? আমি যদি এখন হঠাৎ করে আজকে ঘুরতে যাই, পার্টি আমাকে শোকজ করবে যে আপনি কেন ঘুরতে গেলেন? তাহলে নিশ্চিত কিছু না কিছু ঘটেছে। আর কি ঘটেছে সেটা তো আমরা ইতিমধ্যেই পেপার পত্রিকার মাধ্যমে জেনেছি। এখন যেহেতু এটা নিয়ে জনগণের মধ্যে প্রচণ্ড রকম একটা নেতিবাচক আলোচনা শুরু হয়েছে, নেতিবাচক একটা মানে তাদেরকে নিয়ে ধরেন যে আলোচনা সমালোচনা যেটাই বলেন না কেন মিডিয়াতে আসছে, জনগণের এই নেতিবাচক কমেন্ট যাতে না আসে এই জন্যই তারা লোক দেখানো একটা শোকজ নোটিশ তাদেরকে দিয়েছেন। তারা হয়তো তাদের দলীয় জায়গা থেকে দায় মুক্তি পাওয়ার উদ্দেশ্যেই জনগণকে বোকা বানানোর জন্য এই শোকজ নোটিশ দিয়েছেন। বরং এই শোকজ নোটিশ না দিয়ে নাহিদদের উচিত ছিল, জাতীয় নাগরিক পার্টির উচিত ছিল তারা কার সাথে মিটিং করেছে, কোন এজেন্ডায় মিটিং করেছে, কত ঘন্টা মিটিং হয়েছে, এই বিষয়গুলো জনগণের সামনে প্রকাশ করা। তাহলে জনগণের মধ্যে হয়তো এই যে একটা মারাত্মক রকমের নেতিবাচক একটা মনোভাব তৈরি হয়েছে তাদের নিয়ে, এটা অনেকটাই ঘুচিয়ে যেত। তারা সেটা না করে উল্টো জনগণের চোখে ধুলা দেওয়ার উদ্দেশ্যে তারা শোকজ নোটিশ দিলেন, যেটা স্রেফ ভাউতাবাজি, প্রতারণা ছাড়া অন্য কিছু নয়। আমি তিনটা পয়েন্টের কথা উল্লেখ করেছি, তারা প্রমাণ করুক। তারা কখনোই এই তিনটা বিষয় প্রমাণ জনগণের সামনে হাজির করতে পারবে না। তো এই যদি হয় তাদের অবস্থা, তাহলে আসলে দেখেন এই যে তারা নতুন বন্দোবস্তের কথা বলছে, নতুন রাজনীতির কথা বলছে, এটা আসলে কেমন নতুন রাজনীতি আপনারাই বলেন, আমি জানি না। এটা জনগণকে এভাবে ধোকা দেওয়া, জনগণের সামনে এভাবে মানে জনগণের সাথে প্রতারণা করা, এটা তো কোনোভাবে উচিত না। কালকের মতো একটা গুরুত্বপূর্ণ দিনে তাদের পার্টির নেতারা ধরেন যে সেখানে গিয়ে মিটিং করলো, কার সাথে মিটিং করলো কিছুই জানি না, পত্রিকায় নানা রকম নিউজ ইতিমধ্যে প্রচার হচ্ছে। তো এটা তো নতুন বন্দোবস্তের কোনো আলামত হতে পারে না, কোনোভাবেই না। তাদের উচিত কি ঘটেছে সেখানে, কি হয়েছে, কার সাথে মিটিং করেছে তারা, এটা জনগণের সামনে হাজির করা, প্রকাশ করা। তবেই জনগণ হয়তো এই বিষয়টাকে পজিটিভলি দেখতে পারে, নচেত এটা নিয়ে আরও মারাত্মক রকমের নেতিবাচকতা তৈরি হবে এবং জনগণ এ বিষয়ে এক সময় অবশ্যই সঠিক তথ্য জেনে যাবে এবং এটার একটা জবাবদিহিমূলক একটা বিষয় তারা চাইবে তাদের কাছে। যাই হোক, যারা লাইভটি দেখছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। লাইভটি শেয়ার করে ছড়িয়ে দেবেন।